আগে যেমন এই মালটা হলো আপনার মাত্র দুশো টাকা কয়েল। এখান থেকে কত তার চারটা আপনি পড়বে এলো আড়াই টাকার মতন কিনে আপনি বিক্রি দশ টাকা। একটা থেকে আঠারো গজ গণ্যা নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং এসটিপিবিসি চাইনো পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল গণ্যা নিবেন চব্বিশটা করে গ্যাস।
মাত্র গুনে নেবেন।
দেখেন তেইশ ছিয়াত্তর তেইশটা পুরো গ্যাস গণ্যা নিবেন মাত্র আপনি সাতশো টাকা। এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
মালটা মাত্র আপনি সাতশো টাকা কয়েল।
টু পয়েন্ট জিরো,
হ্যাঁ, ষাটটা গ্যাস ষাটটা খাম্বা, এটা হলো মাত্র আঠারোশো টাকা।
মানে কালারিং তার কিন্তু সবই পাচ্ছেন।
হ্যাঁ, তা পয়েন্ট ফাইভ ষাটটা তামা এবং ষাটটা মোটা মোটা মাত্র বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ বাইশশো টাকা কয়েল, মাত্র পঁচিশ টাকা পিস।
সোলার। আচ্ছা আচ্ছা ভাই,
এটা পাবেন আপনি পঞ্চাশ টাকা পিস। এই মালটিটা পাবেন এটা হলো মাত্র চল্লিশ টাকা পিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলে আপনাদের তারের সাগরে ভাই, আজকে কি কি ধরনের তার উঠাইছেন ভিউয়ারদের মাঝে?
জি ভাই। ভাই আমাদের যেটা রানিং আইটেম, যে মালটি বেশি চলে এই মালটি আমরা দেখাবো। আমাদের কাছে আপনি বিভিন্ন ধরনের ইলেকট্রিক মাল পাবেন এবং তারও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারের পাশাপাশি ভাই আপনাদের সবে আর কি কি ধরনের কালেকশন পাবে?
আমাদের শপে একদম আপনার রয়্যাল ফ্ল্যাগ থেকে শুরু করে মাল্টি কট, সুইচ, সকেট, হোল্ডার এবং যাবতীয় ইত্যাদি সব পাবেন আপনারা।
মানে একটা দোকান সাজাতে যত ধরনের ইলেকট্রিক পণ্য লাগে সবই পাবে।
হ্যাঁ, একদম একটা ইলেকট্রিক বা দোকান এবং একটা বাড়ি ওয়ারিং করতে যা লাগে সব পাবেন।
আচ্ছা, একতলা থেকে পাঁচতলা ভবন পর্যন্ত মানে যত ধরনের ওয়ারিং এর কাজ লাগে সমস্ত ধরনের কালেকশন কি পাবে ভাই?
একদম পাঁচতলা, একতলা থেকে পাঁচতলা তার তৈরি, মেইন তার তৈরি আমাদের কাছে আছে
আচ্ছা, সবই পেয়ে যাবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
ইনশাল্লাহ। একদম মার্কেট চ্যালেঞ্জ এবং হান্ড্রেড পার্সেন্ট তাম, হান্ড্রেড ফায়ার প্রুফ।
আচ্ছা
আমার তার নিয়ে অল মার্কেট করবো এরকম গ্যাজের এরকম তামার মাল পাই কিনা।
আচ্ছা আচ্ছা, পুরো মার্কেট যাচাই বাছাই করেই কিন্তু ভিউয়ার্স তারপর কিন্তু ভাইদের সব থেকে তার নেবেন।
হ্যাঁ,
অবশ্যই এই তারগুলা কিন্তু ফায়ার প্রুফ হবে ভাই।
একশো পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি লোকাল প্রমাণ করতে পারে ভাই তাহলে তার জন্য কি আছে ভাই?
যদি সারাদিনে এই তার ডাবাই যে এর দূরান্তর এই যে মাথা আগুন দিয়া, তাহলে তার পাঁচতলা তার ফ্রি, পাঁচতলা বিল্ডিং এ তার ফ্রি।
হুম, পাঁচতলা বিল্ডিং এ তার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তা একশো ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি কোম্পানির তার আছে ভাই?
আমাদের কাছে শুধু আমাদের ব্র্যান্ড পাইবেন এফআরবি, এফআরবি।
এফআরবি, এটা হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানি ব্র্যান্ড।
জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে, Dhaka Gulistan Sundarban square super market একশো বিয়াল্লিশ নম্বর দোকান, তিন নম্বর গেট দিয়ে, অথবা যে কোনো গেটে এসে আপনি আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা, যে কোনো নাম্বারে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই ফার্স্ট এসে কি তারটা দিয়ে শুরু করবো?
দেন ফার্স্টে আমরা দেখাতেছি যে ভাইরা অনেক কম দামি একটা লাগে, যেমন এই মালটা হলো আপনার মাত্র দুশো টাকা কয়েল, অনলি দুইশো টাকা কয়েল।
আচ্ছা মাত্র,
আপনি যদি গজ বিক্রি করেন তাও আপনি দশ টাকা গজ বিক্রি করতে পারবেন। আর যদি পাইকারি বেচেন ছোট ছোট দোকানে আপনি তিনশো টাকা কয়েল বিক্রি করতে পারবেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা কয়েল বিক্রি করতে পারে
এই জন্য আমরা এখনো বলি যে মালটা আপনি বাইরে রেট হইব এক লক্ষ টাকা, সেই মাল আমাদের কাছে পাইকারি নিতে পারবেন পঞ্চাশ হইতে পঞ্চান্ন হাজার টাকায় এবং পিওর তামার মাল নিতে পারবেন।
মানে। আচ্ছা, অন্য অন্য শোরুম থেকে ভিউয়ার্স আপনারা যে কালেকশনগুলো নেবেন পঞ্চাশ হাজার টাকা থেকে, সেম কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা একদম অরিজিনাল মাল গনে ভাইদের সব থেকে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে।
এটা দেখেন। তারপর আমাদের কাছে এই যে দুইশো টাকা তারটা তারটা দেখেন, দেখেন কত তার। এই তারটা আপনি পড়বে এলো আড়াই টাকার মতন কিনে আপনি বিক্রি দশ টাকা কিনা, বিক্রি বিশ দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই টাকা কিনা দশ টাকা, দশ দশ টাকা বিক্রি।
তারপর আমাদের কাছে পাইবেন দেখেন এই তেইশ ছিয়াত্তর, এই এই তেইশ ছিয়াত্তর লতা দেখেন গ্যাস কত।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তেইশ ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, অনেকগুলো গ্যাস।
তাই আমাদের কাছে তেইশ ছিয়াত্তর তেইশটা না, আমাদের কাছে পাইবেন তেইশ ছিয়াত্তর আঠারো গ্যাস।
আচ্ছা
আপনারা এই তেইশ ছিয়াত্তর আঠারো গ্যাস গণ্য নেবেন, জানতেন নেন।
আচ্ছা,
মার্কেটে পাবেন কত, সাতটা আটটা বা দশটা, এর উপরে তেইশ ছিয়াত্তর গ্যাস পাবেন না, চ্যালেঞ্জ।
আটটা। আচ্ছা আচ্ছা, অবশ্যই পাবে না।
আর আমাদের কাছে পাইবেন আঠারোটা গ্যাস গণ্য নেবেন, গণ্য নেবেন।
আচ্ছা, আঠারোটা গ্যাস ঘুরে নেবে
এই দেখেন এনে একটা থেকে আঠারো গজ গণ্য নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তেইশ ছিয়াত্তর মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি। এবং এসটিপিবিসি চাইনা চিনতে পারবেন না, সম্পূর্ণ সম্পূর্ণ এসটিপিবিসি।
অনলি, মাত্র টাইমে সিটতে পারবে না ভাই। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন হলো চায়না তামার চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর আপনি গ্যাস আছে
এই দেখেন চল্লিশ ছিয়াত্তর। এই যে দেখেন গ্যাসগুলা, গ্যাস হবে কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণে, কিন্তু আপনারা প্রতিটি তারে কিন্তু গ্যাসগুলা পেয়ে যায়। দেখেন।
আমাদের কাছে দেবেন চল্লিশ ছিয়াত্তর গ্যাস পাবেন চব্বিশটা, চব্বিশটা এই সাইডে চব্বিশটা, এই সাইডে চব্বিশটা, টোটালে কিন্তু চব্বিশটা না, টোটালে আপনি গ্যাস পাইতেছেন আটচল্লিশটা।
আচ্ছা, চব্বিশটা গ্যাস ভাই। আচ্ছা আচ্ছা, আটচল্লিশটা।
আর মার্কেটে পাবেন আপনি কত, বারো বারো চব্বিশটা।
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস প্রমাণ যদি বিশ্বাস না হয় আপনি প্রমাণ করে গণ্যা দেখবেন।
অবশ্যই ভিউয়ার্স আপনারা গুনে নেবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল গণ্যা নেবেন, চব্বিশটা করে গ্যাস দেখেন, গ্যাস আর গ্যাস, একদম মাথা মাথা চুলের মতন গ্যাস, মাথা হ্যাঁ আটচল্লিশটা গ্যাস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা।
আচ্ছা, গ্যাস আর গ্যাস। আচ্ছা আচ্ছা, আটচল্লিশটা গ্যাস হবে ভাই,
এবার আসেন আমাদের কাছে পাবেন পিওর তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এসটি পিভিসি একশো গজ পাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, একশো গজ পাক্কা।
আপনার হলো তেইশ চোদ্দ ছিয়াত্তর।
ভাই কেউ যদি মনে করে একশো নব্বই গজ যদি বলে, তাহলে কি সেটা কি প্রমাণ করা কি একশো গজ প্রমাণ করতে পারবে ভাই?
যদি আমি এটা বলছি আশি গজ, যদি কম কেউ প্রমাণ করতে পারে পঁচাত্তর গজ, তাহলে ওনার জন্য দশটা ফ্রি, ফ্রি।
দশ কয়েল ফ্রি।
তামা একশো গজ অনলি তামা, পাকা তামা একশো গজ, এক গজ যদি মাপলে এক গজ কম হবে, যদি দুই গজ কম পায় তারপর তার দশটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, দশটা ফ্রি,
হ্যাঁ দশটা ফ্রি। আমাদের কাছে হলো পিওর তামা চোদ্দ ছিয়াত্তর আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এবারে আছে আমাদের কাছে পিওর তামা তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর তেইশটা পাকা গ্যাস, মানে এস টি পিভিসি টাইম চিনতে পারবেন না।
আচ্ছা, তেইশ ছিয়াত্তর চাইনা সিটতে পারবেন ভাই।
এটা হলো সম্পূর্ণ তামার,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু তামার হবে।
হ্যাঁ সম্পূর্ণ তামার মাল দেখেন আমাদের কাছে।
এই যে দেখেন
এটা হলো আপনার তেইশ ছিয়াত্তর, তেইশটা পুরো গ্যাস কিনে নেবেন মাত্র আপনি সাতশো টাকা, অনলি সাতশো টাকা তামার, সাতশো টাকা কয়েল, সাত টাকা গজ পাকা গ্যাস, দশ সাত টাকা গজ গ্যাস।
মাত্র সাতশো টাকা, অনলি মাত্র সাতশো টাকা কয়েল। আচ্ছা, মাত্র সাত টাকা গজ কিন্তু ভিউয়ার্স এগুলো দেখেন।
হ্যাঁ এটা আছে আমাদের কাছে হলো চল্লিশ ছিয়াত্তর, দেখেন কত গ্যাস,
এই যে দেখেন চল্লিশ ছিয়াত্তর ভিউয়ার্স, গ্যাস গুলা শুধু দেখেন
এই দেখেন চল্লিশ ছিয়াত্তর গ্যাস, কত গ্যাস, গ্যাস আর গ্যাস।
ভাই, এটা শুধু গ্যাস আর গ্যাস ভাই।
এই চল্লিশ ছিয়াত্তর আপনার হলো নয়শো টাকা কয়েল, অনলি নয়শো টাকা কয়েল, নয় টাকা গজ পড়বে, আপনি বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন সুন্দরভাবে।
আচ্ছা, মাত্র নয়শো। আচ্ছা আচ্ছা, এই যে তেইশ ছিয়াত্তর, এটা চল্লিশ ছিয়াত্তর,
এটা হলো চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর নয়শো টাকা, তেইশ ছিয়াত্তর সাতশো টাকা এবং চোদ্দ ছিয়াত্তর ছয়শো টাকা।
সাতশো টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম পিওর তামা।
এটা হলো পিওর তামা, তামা। তারপর পাইবেন আমাদের কাছে চায়না তামার ওয়ান পয়েন্ট থ্রি, এবং এটাও কিন্তু আমাদের এসটিপিবিসির ভাই, হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি পাকা আশি গজ চায়না তামা এটা দেখেন, হ্যাঁ পাকা আশি গজ।
আচ্ছা, চাইনা তামা ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা আচ্ছা পাক্কা আশি গজ ভাই, এই তো অনেক মোটা গ্যাস ভাই।
হ্যাঁ এ দেখেন, এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি যদি গজ বিক্রি করেন পনেরো টাকা গজ বিক্রি করতে পারবেন। আর যদি কয়েলও বেচেন, মহল্লায় গিয়ে বেচলো সাতশো টাকা কয়েল বিক্রি করতে পারবেন।
আচ্ছা সাতশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ কি করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনারা কয়েল দিচ্ছেন কত ভাই?
আমরা কয়েল দিয়েছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পার কয়েল।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স,
তারপর আছে টু পয়েন্ট জিরো, যেটা দেখেন টু পয়েন্ট জিরো মোটা মোটা গ্যাস, এই মালটা মাত্র আপনার সাতশো টাকা কয়েল।
এই দেখেন টু পয়েন্ট জিরো। আচ্ছা আচ্ছা,
আর এই মালটা আপনাদের তিরিশ টাকা গজ সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
তিরিশ টাকা গজ চক্ষু বন্ধ করে সেল করতে পারে।
হ্যাঁ চক্ষু বুঝতে পারবেন। আমার টু পয়েন্ট জিরো একটা যদি অরিজিনাল তামা কিনতে চান তাহলে আপনার চল্লিশ হাজার পাঁচচল্লিশ টাকা গজ নিব, আর এটা আপনি পঁচিশ হতে তিরিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর যদি কয়েল পাইকারি কিনে বেচেন তাও নয়শো টাকা কয়েল বিক্রি করতে পারবেন, করতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স, তাও নয়শো টাকা সেল করতে পারবে।
তারপর এবার আসেন আমাদের কাছে থ্রি পয়েন্ট জিরো,
আচ্ছা আচ্ছা, মানে ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে টেন আর এম পর্যন্ত তার আপনার আপনার পাবে।
হ্যাঁ ঠিক আছে, এ দেন থ্রি পয়েন্ট জিরো চায়না তামা, এটা কটা ষাটটা গেজ ভাই।
আচ্ছা ষাট টাকা।
এই ষাটটা গেজের দাম মাত্র আপনি বারোশো টাকা, বারো টাকা গজ বিক্রি আছে আপনি চল্লিশ টাকা গজ, চল্লিশ টাকা গজ।
আচ্ছা চল্লিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি আছে।
তাহলে আপনার লস কোথায়?
আচ্ছা আচ্ছা, মানে তারের ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আলাপ।
তারে কোনো লস নাই, এক করে নাই, কারণ এরই পচা গলা ফেল রেট ফেল হওয়ার কোনো সম্ভাবনা না, তাহলে তো লস কোথায়?
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে কেউ এক লক্ষ টাকার বিল করলো, সেই ক্ষেত্রে যদি কিছু কালেকশন থেকে গেল এক্সচেঞ্জ করে কেউ অন্য প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি তারপর আরেকটা সুযোগ আছে, আপনি আমার এই দোকান থেকে আমার এই মালটা নিছেন বা তার নিছেন, এই তারটা আপনি ছয় মাস এটা ব্যস্ত নাই, ওই তারটা রিটার্ন দিয়ে আপনি রানিং আইটেম নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, রানিং আইটেম নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবেন, এই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের সুযোগ সুবিধা ভিউয়ার্স আপনারা ইলেকট্রিক পণ্য থেকে সবই কিন্তু সাফায়াত ইলেকট্রিক থেকে পাবে ইনশাল্লাহ।
এবার হ্যাঁ পাবেন ইনশাল্লাহ। এটা আছে ওয়ান পয়েন্ট থ্রি, দেখেন one point three hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট এসটি পিভিসি এবং ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি প্রতিটা তারে, মাত্র বারো টাকা গজ, অনলি বারো টাকা গজ।
আচ্ছা এই দেখেন ওয়ান পয়েন্ট মাত্র বারো টাকা।
আপনি দুই এক কয়েলের তার দিয়া দাম দিয়া দুই কয়েল কিনলে আপনার টাকা থাকবে,
আচ্ছা আচ্ছা, এক কয়েলের দাম দিয়ে ভিউয়ার্স দুই কয়েলও কিনতে পারবে আপনি।
কিনতে পারবেন আমার, কিনলেও তারপর আপনার পকেটে আপনার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, পকেটে টাকা থাকবে।
দুই কয়েলের দাম হলে আপনি চব্বিশশো টাকা, আর বড় ব্র্যান্ডের এক কয়েল কিনতে গেলে আপনার লাগবে সাতাইশশো থেকে আঠাইশশো টাকা, তাহলে আপনার আরো উল্টা থাকতেছে পকেটে।
আচ্ছা আচ্ছা, সাতাশশো টাকা। আঠাশশো। অবশ্যই ভিউয়ার্স।
এবং প্রতিটা মাল
আচ্ছা ভাই, বড় তারে যে কাজ করবে এটারও কি সেম কাজ?
একশো বা একশো বার সেম কাট করবে।
একশো পার্সেন্ট
আপনি এটা দিয়ে দেড় গোড়া মোটর চালাবেন, আর একটা বাসা বাড়িতে কি চালাবেন? লাইট, ফ্যান, ফ্রিজ।
অবশ্যই।
আর দেড় গোড়া মোটর মানে কি পনেরোশো ওয়াট। আপনি পনেরোশো ওয়াট চালাইতে পারলে আপনার লাইট, ফ্যান, ফ্রিজ তো কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কোনো সমস্যা নেই।
এটা একশো এর জন্য আপনার প্রতিটা মাল একশো বছরের গ্যারান্টি তামা।
তামা,
তারপর আমাদের কাছে আছে one point five R M,
এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ one point five R M দেখেন আমাদের পিওর তামা, এবং এইটাও আমাদের প্রতিটা তামা মালে আপনার একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা, প্রতিটা তারেই ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ভাইদের সাথে একশো বছর গ্যারান্টি।
হ্যাঁ এই দেখেন আপনি কয়েল গ্যাসটি দেখেন, দেখেন ষাটটা গ্যাস মানে দেন ষাটটা খাম্বা, হ্যাঁ ষাটটা গ্যাস ষাটটা খাম্বা, এটা হলো মাত্র আঠারোশো টাকা, মানে আঠারো টাকা গজ।
আচ্ছা, সাতটা খাম্বা।
আঠারো টাকা গজ মাত্র,
আঠারো টাকা গজ আপনি যদি খুচরা বিক্রি করেন তাও বিক্রি করতেন পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
আর যদি পাইকারি নিয়ে কয়েল বিক্রি করেন তাও আপনি বিক্রি করতে পারবেন পঁচিশশো টাকা। আর বাড়িওয়ালা ভাইদের জন্য তো যেই এই মালটা আপনি বড় কোম্পানি নিতে গেলে পঁয়ত্রিশশো টাকা মতো পড়বে, আর আমাদেরটা পাইতেছেন অর্ধেক দামে আঠারোশো টাকায় এবং একশো বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা, এবং একশো বছর গ্যারান্টি। ভাই অন্য অন্য জায়গায় দেখি কি এই গ্যাসগুলো অনেক চিকন, আপনার এখানে এত মোটা কেন ভাই?
ভাই আমি মোটার দেওয়ার কারণ হলো আমার একটা ব্যান্ড, আমার ব্যান্ড হয়তো আজ না হয় কাল না হয় পরশু আল্লাহর মতো একদিন খারাইবো।
আচ্ছা আচ্ছা,
আর আমি যদি কোয়ালিটি ধরে রাখতে পারি তাহলে আমি দাঁড়াইতে পারবো, আর যদি কোয়ালিটি মেনটেন না করতে তাহলে আমি জীবনে দাঁড়াইতে পারবো না।
একদম খারাপ ইনশাআল্লাহ,
এটা হলো ব্যবসার নীতি।
অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই কারণে কিন্তু ভিউয়ার্স দেখেন কিন্তু এই গ্যাসগুলো কিন্তু অনেক মোটা,
হ্যাঁ, আর আমি আশা করি চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার মাল কাইটটা নিয়ে যদি মার্কেট করে ইনশাল্লাহ আমারটা ফেরত আসতে হবে, এই ইনশাল্লাহ আসতে হবে, কারণ আমার মতন গ্যাস আপনি মার্কেট কোথাও পাবেন না এত মোটা এবং এই রেটে চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ আসতেই হবে। আচ্ছা আচ্ছা, এত মোটা গ্যাস কিন্তু মার্কেটে চ্যালেঞ্জ।
তারপর আমাদের কাছে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ আরি, তারপর আমাদের কাছে পাবেন ওয়ান পয়েন্ট থ্রি হলুদ।
আচ্ছা আচ্ছা, হলুদ মানে কালারিং তার কিন্তু ভিউয়ার্স সবই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তারপর এটা হলো আপনার টু পয়েন্ট জিরো দেখেন, একটা টু পয়েন্ট জিরো কয়েল কত বড়, পিওর, হ্যাঁ পিওর তামা,
আচ্ছা, এই যে দেখেন টু পয়েন্ট জিরো ভিউয়ার্স, একদম পিওর তামা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু সকল ধরনের তারের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে পাচ্ছেন পুরা সুন্দরবন স্কোয়ার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
ইনশাল্লাহ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, এটা কি, এটা কত ভাই?
টু পয়েন্ট জিরো একটা কয়েল দেখেন, গ্যাস দেখেন, কয়েল এবং গ্যাস দেখেন একশো গজ এবং প্রতিটা মাল একশো গজে, ঠিক আছে, একশো গজে।
আচ্ছা, গ্যাস গুলো দেখেন প্রতিটা মাল একশো গজে। আচ্ছা আচ্ছা,
এবং এটা পড়তেছে আপনার বাইশ টাকা গজ, বাইশ টাকা গজ দেখেন মোটা।
বাইশ টাকা গজ।
আর আপনি যদি এটা মার্কেট নিয়ে এমনি ঘুরবেন, ঘুরে এই বাইশশো টাকা যদি এটা এরকম পান এবং একশো গজ পাকা কেউ মাইপা দিতে পারে, আপনার এটা ফ্রি, হ্যাঁ একবারে ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি।
টু পয়েন্ট জিরো আপনার একবারে ফ্রি, যদি কেউ মাইপা দিতে পারে।
আচ্ছা ভিউয়ার্স, একদম কিন্তু ফ্রি। এই যে দেখেন, যদি কেউ ফ্রি ধরে গ্যাস গুলো দেখেন।
দেখেন, হ্যাঁ আপনি দেখেন, এবং পিওর তামা।
আচ্ছা আচ্ছা ভাই, এই একদম পিওর তামা হবে তো ভাই?
বাংলাদেশে যে কোনো ল্যাবে পরীক্ষা করবেন, টাকা আপনার না টাকা আমার।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ল্যাব বলে এটা পিওর তামা না, তাহলে দোকান ছেড়ে চলে যাবো।
দোকান শেষ চলে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এত কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু ভাই কিন্তু বলতেছে একদম বুকে হাত দিয়ে কিন্তু, এই দেখেন অরিজিনাল কিন্তু ভিউয়ার্স পিওর তামা কিন্তু হবে এগুলা। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এই যে দেখেন ভিউয়ার্স
হ্যাঁ, তারপর দেখেন আবার এটা আসছিল কি two point five, two point five সাতটা তামা এবং সাতটা মোটা মোটা, হ্যাঁ সাতটাই মোটা মোটা।
two point five. আচ্ছা, সাতটায় মোটামুটি আগে।
এইটাও আপনি কাটটা নিয়ে অল মার্কেট করবেন। যদি এই গ্যাসের টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকায় পান, আপনার আপনার জন্য ফ্রি, একবারে ফ্রি এই গ্যাসের এবং একশো গজ পাকা মাত্র আঠাইশশো টাকা কয়েল, আঠাইশ টাকা গজ, হ্যাঁ আঠাইশ টাকা গজ মাত্র।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য ফ্রি ভাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র আঠাইশশো টাকা টু পয়েন্ট ফাইভ,
আর বড় কিনতে গেলে আপনার লাগবে ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
এই কারণে আমরা কিন্তু বলি যে আমাদের তার যদি আপনারা নেন, যে বিল হইব এক লক্ষ টাকা, সেই বিলে আমাদের কাছে হইব পঞ্চাশ হইতে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং all market all market guarantee আমাদের এটা, এই আমাদের হলো ভাইয়া two point five, হ্যাঁ সাত তারের দেখছেন কত মোটা, মাত্র আঠাইশ টাকা গজ, যেটা আপনি অন্য বড় কোম্পানি কিনতে লাগবে আপনার এক ইয়া একষট্টি টাকা গজ।
all অল মার্কেট গ্যারান্টি। আচ্ছা, two point five. আচ্ছা আচ্ছা,
আপনি পাইতেছেন কত?
একশো টাকা গজ।
আঠাইশ টাকা পাইতেছেন একষট্টি টাকা গজের তার, সেম তার সেম কাজ সব কিছু।
আচ্ছা, সব কিছু।
তা হ্যাঁ, আমাদের পাইবেন থ্রি পয়েন্ট জিরো একটা কয়েল দেখেন, থ্রি পয়েন্ট জিরো মাত্র পঁয়ত্রিশটা, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, থ্রি পয়েন্ট জিরো অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তা আমাদের কাছে ফোর পয়েন্ট ফাইভ পাইবেন মাত্র সাড়ে চার হাজার টাকা এবং পিওর তামা হান্ড্রেড পার্সেন্ট একশো চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এই মাল চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল মার্কেট চ্যালেঞ্জিং।
আপনি আমি একটা আমি বলবো যে দোকানদার ভাই অথবা বাড়িওয়ালা ভাই, আপনারা আসেন আমার দোকানে, শোরুমে আসেন, আইসা এক কাপ চা খান এবং আমার থেকে তার নিতে পারেন, আমার তারটা নিয়ে আপনারা পুরো মার্কেট ঘুরেন, দেখেন দিচ্ছে কিনা বা এমন তার পাবেন কিনা বা এই কথা কাজে মিলে আছে কিনা তো দেখেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ঘোরেন এবং ভিজিট করে দেখেন যে এমন তার কেউ দিচ্ছে কিনা। আচ্ছা আচ্ছা,
তা আমাদের কাছে পাবেন সোলার মাত্র বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ, বাইশশো টাকা কয়েল।
সোলার। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা কয়েল। এই যে দেখেন
তারপর আমাদের কাছে পাবেন দেখেন তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর এফটি মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেইশ ছিয়াত্তর। আচ্ছা, অনলি মাত্র পাঁচশো টাকা এফটি।
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন চল্লিশ ছিয়াত্তর এফটি দেখেন, হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর এফটি দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন চল্লিশ ছিয়াত্তর ভিউয়ার্স এফটি তার। আচ্ছা আচ্ছা, এই দেখেন চল্লিশ ছিয়াত্তর।
সিরে না সহজে
আচ্ছা আচ্ছা, অনেক টাইট ভিউয়ার্স দেখেন।
সম্পূর্ণ এসটিপিবিসির। দেখেন গ্যাস কত, গ্যাস আর গ্যাস মাত্র সাতশো টাকা কয়েল, অনলি সাতশো টাকা কয়েল বিক্রি আছে আপনি বিশ হইতে পঁচিশ টাকা গজ, সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু তো গ্যাস আর গ্যাস ভাই। আচ্ছা, দুইশো কত টাকা কয়েল? মাত্র সাতশো টাকা কয়েল।
আপনি ষাট টাকা কিনে বেচবেন বিশ হইতে পঁচিশ টাকা, আর পাইকারি বেচলে আপনি এক হাজার টাকা কয়েল বেচতে পারবেন, কয়েল বেচতে পারবেন।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ টাকা, এক হাজার টাকা কয়েল বিক্রি করতে পারবে।
তা আমাদের কাছে পাবেন এলো তেইশ ছিয়াত্তর দেখেন, এটা হলো অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছরের গ্যারান্টি প্রতিটা মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তেইশ ছিয়াত্তর ভিউয়ার্স, একশো বছর গ্যারান্টি।
হ্যাঁ, তামা বলতে প্রতিটা মাল একশো বছরের গ্যারান্টি। তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তেইশ ছিয়াত্তর অনলি মাত্র নয়শো টাকা কয়েল।
নয় টাকা গজ কিনা পড়বে আপনার, মাপটা নিবেন, যদি একশো গজের থেকে এক গজের কম বেশি হয় তাহলে আমি আপনার পুরো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, পুরো টাকা দিয়ে দেবেন,
হ্যাঁ, গজে হান্ড্রেড পার্সেন্ট একশো গজ মাত্র নয়শো টাকা কয়েল, ন কয়েল।
মাত্র নয়শো টাকা কয়েল।
তারপর আমাদের কাছে পাবেন চল্লিশ ছিয়াত্তর, এটা হলো চল্লিশ ছিয়াত্তর পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর।
দেখেন গ্যাস আর গ্যাস, এটা চল্লিশ ভাই পুরো চল্লিশ টাকা, চল্লিশ আশি টাকা গ্যাস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গে ভাই গ্যাস কি ভাই, এত এত গ্যাস কি ভাই? আচ্ছা, আশি টাকা গ্যাস।
এই হ্যাঁ, এই গ্যাসটা মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা কয়েল, তেরো টাকা পঞ্চাশ পয়সা গজ, বিক্রি আছে আপনার তিরিশ টাকা গজ, তিরিশ টাকা গজ।
আচ্ছা, বিক্রি আছে ত্রিশ টাকা।
এমন আমাদের কাছে পাবেন অসংখ্য তার, ঠিক আছে তার, এবং এটা লুট তার মাত্র হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে অসংখ্য পরিমাণে কিন্তু ভিউয়ার্স তার কালেকশন। আচ্ছা, লুটতার মাত্র পাঁচশো টাকা।
তা আমি আবারও বলি আমাদের কাস্টমার ভাইদের উদ্দেশ্যে, বাড়িওয়ালা ভাইদের উদ্দেশ্যে, যে আমার থেকে আপনারা মাল নিতে হবে তা না, আপনারা নিজের টাকা দিয়ে জিনিস কিনে ঠকেন না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই নিজের টাকা দিয়ে কিনবেন, ভালো মানের জিনিস কিনবেন
আপনারা আসেন, আসে আমার মালটা দেখেন, ভিজিট করেন এবং মার্কেট যাচাই করেন যে আমার মালটার কি অবস্থা, কি কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই। এই বেশি কি এগুলা কি কালেকশন ভাই?
এরপর আমাদের কাছে দেখেন, আপনারা আমরা বলছি, হ্যাঁ আমাদের কাছে আমরা বলছি যে আমাদের কাছে তার থেকে শুরু করে সব পাবেন আমাদের কাছে, সব পাবেন।
আচ্ছা, ব্যাকলাইট আইটেম থেকে শুরু করে ভিউয়ার্স হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবে। আচ্ছা, সবই পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন বোর্ড।
এই দেখেন আমাদের বোর্ড এবং আমাদের অসংখ্য আরো ডিজাইনের মাল আছে, সময় স্বল্পতার কারণে দেখাইতাম না, আসলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এই এইগুলো এগুলোর উপরে কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, এগুলোতে মালের প্রকাশ বেঁধে আপনি চল্লিশ হইতে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পঞ্চাশ পার্সেন্ট যেটি দেয় এটা হলো চোর, সোজা কথা।
পাঁচচল্লিশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, অবশ্যই। এই যে এইগুলা কি ভাই?
এটি হলো এক। আর এটি পাইবেন আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু নব্বই টাকা তৈরি টাকা থেকে।
এগুলা বাটাম হলে নব্বই টাকা পর্যন্ত।
এইটা পাইবেন আপনি মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা,
এইটা পাইবেন আপনি পঞ্চাশ টাকা পিস, এইটা আপনার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে পাইবেন আপনি সুইচ, এখানে আমাদের নিজস্ব ফাইভ স্টার সুইচ, এটা হলো আপনার হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এই সব আছে আপনার নিজস্ব সুইচ। আচ্ছা আচ্ছা
তারপর পাবে আমাদের কাছে পাবেন এটা হলো আপনার আড়াইশো টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো আপনার হলো একশো দশ টাকা ডজন।
একশো দশ টাকা ডজন, একশো নব্বই টাকা ডজন।
এইটা হলো আপনার একশো নব্বই টাকা ডজন। এমন বিভিন্ন রেট পাইবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন পাবে,
আর আমাদের হ্যাঁ আমাদের কাছে এই মালটিটা পাবেন, এটা হলো মাত্র চল্লিশ টাকা পিস, অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস।
অনলি মাত্র চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে এই যে লাইট
তারপর আমাদের কাছে পাবেন দেখেন এই আমাদের ডিম লাইট, এই ডিম লাইটটি পাবেন মাত্র সতেরো টাকা পিস, অনলি সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস।
অনলি মাত্র সতেরো টাকা পিস।
এবং এবং আমাদের কাছে লাইট পাবেন এটা মাত্র আপনার বাইশ টাকা, এবং এটা গ্যারান্টি একশো দশ টাকা, এটা নন গ্যারান্টি ভালো মানের ষাট পঞ্চান্ন টাকা, ইয়া পঞ্চান্ন টাকা, ষাট টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন অন বাইশ টাকা, একশো দশ টাকা, আচ্ছা পঞ্চান্ন টাকা, ষাট টাকা। আচ্ছা, সব ধরনের কালেকশন।
এবং সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে, দেখেন হিউজ পরিমাণ মাল্টিকট, বাটা মোল্লা সব ধরনের মাল আপনারা পাইবেন, এ টু জেড এই ইলেকট্রিক জগতে যা লাগে।
এই যে হিউজ মানে আচ্ছা আচ্ছা, এ টু জেড।
এরপর এই আরেকটা নতুন মাল আসছে, এটা আপনি পাবেন একেবারে ওয়ান ব্যাং আছে, টু থ্রি ফোর মাল্টি আছে, ডাবল থ্রি, সব পদের আমার কাছে মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, সব পদের মালটি আছে। আচ্ছা ভিউয়ার্স, ইলেকট্রিক পণ্যের জগতে যত ধরনের কালেকশন লাগে সমস্ত ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন। অন্য অন্য শোরুম থেকে যদি আপনাদের এক লক্ষ টাকার বিল হয়, সেম বিলটা কিন্তু ভাইদের সব থেকে নিলে অবশ্যই পঞ্চাশ হাজার টাকায় আপনার দাঁড়াবে এবং পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের ব্র্যান্ডের তার কিন্তু পেয়েছেন ভাইদের সব থেকে, এবং একশো বছরের দিচ্ছে গ্যারান্টি প্রতিটি মালে।
একশো বছরের গ্যারান্টি, একশো বছর।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারা আসতে পারবেন তারা কি এই চমৎকার মালগুলো ভিডিওর মাধ্যমে দেখতে পারবে?
যদি কোনো ভাই আসতে না পারে সময় স্বল্পতা কারণে, তাহলে উনি ভিডিওর মাধ্যমে মাল দেখে মাল ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা নগদ।
এবং কন্ডিশনও আছে, নগদও আছে, দুটোটাই আছে।
আচ্ছা, কন্ডিশন নেওয়ার সিস্টেম কি ভাই?
কন্ডিশন নেওয়ার সিস্টেম যেমন আপনি আলাদা দুই পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা মাল বিল করছেন, এক দুই হাজার টাকা দিবেন, বাদ বাকি মালটা অনেক টাকা দিয়ে মালটা ছাড়াই নিবেন। এটা আপনার কন্ডিশন সিস্টেম।
আচ্ছা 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 ভাই, তাহলে ভাই সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের সর্বশেষ লোকেশন হলো আমাদের মার্কেটটা হলো ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।